আল্লাহ তাআলা হযরতে নূহ আলাইহিস সালাতু সালাম সম্পর্কে বললেন, লাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফাকালা ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নূহ আলাইহিস সালাতু সালামকে তার কওমের কাছে পাঠালাম। হযরত নূহ আলাইহিস সালাতু সালাম তার কওমকে বললেন, হে আমার সম্প্রদায়, হে আমার জাতি, হে আমার কওম, তোমরা একমাত্র আল্লাহর ইবাদত বন্দী করবে, আল্লাহর ইবাদত বন্দী করবে, যিনি ছাড়া তোমার কোনো ইলাহ নাই, যিনি ছাড়া তোমার কোনো রিজিক দাতা নাই, আইন দাতা নাই। আল্লাহ তাআলা এমন ভাবে হযরত হুদ আলাইহিস সালাতু সালাম সম্পর্কে কোরআনে বলে দিলেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইলা আদিন আখাহুম হুদা ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। আল্লাহ তাআলা বলেন, আদ সম্প্রদায়ের কাছে তাদের ভাই হুদ আলাইহিস সালাতু সালামকে আমি পাঠিয়ে দিলাম। আর হুদ আলাইহিস সালাতু সালাম তার কওমের কাছে গিয়ে বলল, হে আমার জাতি, হে আমার সম্প্রদায়, তোমরা একমাত্র আল্লাহর ইবাদত বন্দী করবে, যিনি ছাড়া তোমার কোনো ইবাদতের কোনো লাইক নেই, যিনি ছাড়া তোমার দ্বিতীয় কোনো ইলাহ নাই, দ্বিতীয় কোনো সৃষ্টিকর্তা নাই, দ্বিতীয় কোনো বিধানদাতা নাই, শুধু তারই ইবাদত বন্দী করো। আল্লাহ রাব্বুল আলামিন হযরত সালেহ আলাইহিস সালাতু সালাম সম্পর্কে বললেন, আল্লাহ তাআলা বলেন, ওয়া ইলা সামুদ আখাহুম সালিহা ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। আল্লাহ তাআলা কওমে সামুদ সম্প্রদায়ের কাছে তাদের ভাই সালেহ আলাইহিস সালাতু সালামকে পাঠালেন। হযরত সালেহ আলাইহিস সালাতু সালাম তার কওমকে গিয়ে দাওয়াত দিলেন, একমাত্র আল্লাহর ইবাদত বন্দী করবে, যিনি ছাড়া তোমাদের আর কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নাই। সবাই উপরে দাওয়াত দিলেন। আল্লাহ তাআলা শুআইব আলাইহিস সালাতু সম্পর্কে বললেন, আল্লাহ তাআলা বলেন, ওয়া ইলা মাদয়ানা আখাহুম শুআইবা ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। আল্লাহ তাআলা বললেন, আমি মাদিয়ানবাসীদের কাছে তাদের ভাই শুআইব আলাইহিস সালাতু সালামকে পাঠালাম। আর শুআইব আলাইহিস সালাতু সালাম তার কওমের কাছে গিয়ে দাওয়াত দিলেন, হে আমার কওম, হে আমার সম্প্রদায়, হে আমার জাতি, তোমরা একমাত্র আল্লাহর ইবাদত বন্দেগী করবে, যিনি ছাড়া তোমাদের কোনো দ্বিতীয় কোনো ইলাহ নাই, দ্বিতীয় কোনো মাবুদ নাই। এমন ভাবে সমস্ত রসুল একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য সমস্ত মানুষদেরকে দাওয়াত দিয়েছেন। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম 950 বছর তার কওমদের কাছে দাওয়াত দিয়েছেন। এরকম ভাবে প্রত্যেক উম্মতের কাছে আল্লাহ তাআলা নবী পাঠিয়েছেন, আর সমস্ত নবীরা একমাত্র তারা আল্লাহর রাস্তায় মানুষদেরকে দাওয়াত দিয়েছে, সবাইকে দাওয়াত দিয়েছে। এইরকম ভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1400 বছর পূর্বে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। তিনি কেমন ভাবে দাওয়াত দিয়েছেন আল্লাহ রব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম।